আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব ইতিহাস পর্যায়ে বা ইতিহাস সাবজেক্টে কিভাবে উত্তীর্ণ হওয়া সম্ভব রিটেন পর্যায়ে স্কুল ও কলেজে। চলুন আমরা দেখে নেই। তবে যাদের উনিশতম প্রিলিমিনারি সাজেশন প্রয়োজন রয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যাদের আসলে প্রিলিমিনারি পাস করা নিয়ে প্রবলেম রয়েছে। আর উনিশতম রিটেন সাজেশনটিও আমাদের অলমোস্ট রেডি, চাইলে আপনারা এখন থেকে যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন। আর আঠারোতম যারা ভাইবা দিচ্ছেন তারা তো অবশ্যই অনেকজনে আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছে, এরপরেও আপনারা যদি কেউ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ইতিহাস প্রিলি ও রিটেন, অর্থাৎ প্রিলি ও রিটেন পাস করার জন্য যেভাবে প্রিপারেশন নেবেন। ইতিহাস সাবজেক্টে স্কুল পর্যায়ে যদিও মোটামুটি পোস্ট ফাঁকা থাকে, কিন্তু কলেজ পর্যায়ে তুলনামূলক খুব কম ফাঁকা থাকে, অর্থাৎ আশিটা থেকে একশোটার মতো পোস্ট ফাঁকা থাকে। তাই এ সাবজেক্টে রিটেন পাস করতে অনেক কষ্টকর হয়। ইতিহাস সাবজেক্টে প্রত্যেকবারেই নিবন্ধন পরীক্ষার মধ্যে মোটামুটি কিছু সংখ্যক পোস্ট ফাঁকা থাকে এবং নিবন্ধন পরীক্ষায় রিটেনে উত্তীর্ণ হওয়ার মাধ্যমে একজন শিক্ষক হিসেবে নিজেকে দাবি করেন। কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত জানা গিয়েছিল যে ভাইভাতে উত্তীর্ণ হলেই নিবন্ধন পাস, কিন্তু আঠারোতমতে অধিক সংখ্যক প্রার্থী রিটেন পরীক্ষায় মধ্যে উত্তীর্ণ হওয়ায় অনেকেই চিন্তার মধ্যে আছে যে ভাইভাতে পাশ করতে পারবে কি না, কারণ আঠারোতম ভাইভা পরীক্ষায় মোটামুটি কিছু সংখ্যক প্রার্থী ফেল করানো হতে পারে। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ইতিহাস পর্যায়ে যেভাবে প্রিপারেশন নিলে প্রিলি ও রিটেনে উত্তীর্ণ হওয়া যাবে, তবে আজ আমরা আলোচনা করব রিটেন পরীক্ষার মধ্যে কিভাবে এই সাবজেক্ট থেকে উত্তীর্ণ হওয়া সম্ভব। আমরা সতেরোতম এবং আঠারোতম রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এমন কিছু টিচারদের সঙ্গে আলোচনা করেছি এবং তথ্য কালেক্ট করেছি যারা ইতিহাস সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছিল। তাহলে সর্বপ্রথম আপনাদের একশো মার্কের আনসার কমপ্লিট করতে হবে। রিটেন পরীক্ষায় প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অর্থাৎ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত লিখতে হবে। এভাবে লেখা যাবে না যে আগে এক নাম্বার, এরপরে তিন, পরে আবার দুই, এরকম করবেন না। আপনারা সুন্দরভাবে ধারাবাহিকভাবে লিখবেন, যেহেতু আপনারা জানেন যে আপনাদের একশো মার্কের অ্যান্সারই করতে হবে, তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট লেখার চেষ্টা করবেন। হাতের লেখা সুস্পষ্ট হতে হবে যেন পরীক্ষক পড়ে বুঝতে পারেন। প্রশ্নের উত্তর খুব বেশি লেখার প্রয়োজন নেই, পনেরোটি পয়েন্টের জায়গায় আপনি বারোটি পয়েন্ট লেখেন, কিন্তু হাতের লেখা স্পষ্ট ও সুন্দর করতে হবে।
নিবন্ধন পরীক্ষা সাধারণত হাতের লেখার উপর রিটেন পাস করাটা অনেকটা নির্ভর করে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আপনাদের হাতের লেখাগুলো একটি প্রশ্নের উত্তর লিখে পিকচার আকারে আমাদের হোয়াটসঅ্যাপে আপলোড দিতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের লেখাগুলো দেখার চেষ্টা করব। তো সকলের জন্য শুভকামনা, আপনারা প্রিপারেশন নিন। আর আমাদের ভিডিওগুলো যদি একটু হেল্পফুল হয় আপনাদের মধ্যে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। Thank you for watching.